আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা গত পর্বে জেনেছিলাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রিকানার মধ্যে যে কুস্তি সংগঠিত হয়েছিল সেখানে রিকানা পরাজয় বরণ করেছিল এবং রিকানা অধিক শক্তিশালী হওয়ার পরেও কিভাবে পরাজয় বরণ করল সেই বিষয়ে ভাবতেছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের পর্বে আমরা এর পরেই জানার চেষ্টা করব ইনশাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবেন, এটা কেবল শারীরিক শক্তিতে সম্ভব হতে পারে না। খরজুর বীথিকায় শুয়ে শুয়ে তিনি মনে করছিলেন, রিকানাকে এভাবে তিন তিনবার আছড়ে ফেলা তো দূরের কথা, তাকে কেউ আজ পর্যন্ত চিত করতে পারেনি। এই মুহূর্তে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কমনীয় হয়ে ভেসে ওঠে। শৈশবকাল থেকেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম রূপে চিনতেন এবং জানতেন, কিন্তু ক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গতি অন্যদিকে মোড় নেয়। নবুয়াত লাভের পর তার জীবন যেরূপে বিকশিত হতে থাকে, হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রূপের সাথে আদৌ পরিচিতি ছিলেন না। মক্কায় তিনি নবুয়তের দাবি করার পর হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একরকম তার সাথে কথাই বলা ছেড়ে দেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম শিক্ষা দিতে চান, কিন্তু রিকানার মতো কুস্তিগীর তিনি ছিলেন না। তিনি ছিলেন রণাঙ্গনের লড়াকু বীর যোদ্ধা। ময়দানে সশস্ত্র যুদ্ধ করা এবং যুদ্ধ পরিচালনায় সেকালে তার জুড়ি ছিল না, কিন্তু তখন মুসলমানরা যুদ্ধ করার পরিস্থিতিতেও ছিল না। যখন মুসলমানরা রণাঙ্গনে নামার উপযোগী হয় এবং কুরাইশদের সাথে তাদের প্রথম ঐতিহ্যবাহী যুদ্ধ সংগঠিত হয়, তখন হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পরিস্থিতির সম্মুখীন হন যে তার পক্ষে ওই যুদ্ধে অংশগ্রহণ করা সম্ভব হয় না। এজন্যে তার আফসোস ছিল সীমাহীন। এটি ছিল ঐতিহাসিক বদর যুদ্ধ। এ যুদ্ধে 313 জন মুসলিম মুজাহিদ 1000 কুরাইশকে শোচনীয়ভাবে পরাজিত করে। সেদিন হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অপ্রত্যাশিত সংবাদ দাঁতে দাঁত পিষে সহ্য করেছিলেন, কিন্তু আজ তিনি এক খরজুর বীথিকায় শায়িত। তার এখনও ভাবতে অবাক লাগে যে নিরস্ত প্রায় মুষ্টিমেয় লোক কিভাবে সশস্ত্র এক বিশাল বাহিনীকে এভাবে পর্যদস্ত করে। তাই তো সেদিন তিনি পরাজিত কুরাইশ যোদ্ধাদের কাছে জানতে চান, তাদের মাঝে এমন কোনো বিশেষত্ব আছে কি যার ফলে তারা এমন অসম যুদ্ধেও বিজয়ের মুকুট ছিনিয়ে নিতে সক্ষম হল। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সমস্ত কথা ভাবতে ভাবতে হঠাৎ উঠে বসেন এবং আঙ্গুলির সাহায্যে বালুকাময় জমিনের ওপর বদর রণাঙ্গনের ছক কেটে কুরাইশ এবং মুসলমানদের পজিশন এবং যুদ্ধ চলাকালীন গৃহীত বিভিন্ন কৌশল পরীক্ষা নিরীক্ষা করেন। পিতাই তাকে সমরবিদ্যায় পারদর্শী এবং বিশেষজ্ঞ বানিয়েছিল। শৈশবে অশ্বারোহণ শিক্ষা দেয়, বেয়াড়া এবং দুরন্ত ঘোড়াকে বাগে আনার প্রশিক্ষণও তাকে দিয়েছিল। ফলে যৌবনে পদার্পণের সাথে সাথেই তিনি একজন বিখ্যাত অশ্বারোহীতে পরিণত হন।
উষ্ঠারোহী হিসেবেও ছিলেন সমান দক্ষ। পিতাই ছিল তার ওস্তাদ। সে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু সৈনিকই নয়, যোগ্য সিপাহসালার হিসাবে গড়ে তুলেছিলেন। ফলে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যুদ্ধপ্রিয় হয়ে ওঠেন যে সমরীয় বিভিন্ন কলাকৌশল নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতেও তিনি শুরু করেন। সমরবিদ্যায় আশাতীত সাফল্যের কারণে যুবক বয়সেই তিনি সৈন্য পরিচালনায় সর্বোচ্চ যোগ্যতা অর্জন করতে সক্ষম হন। বদর যুদ্ধে অংশগ্রহণ করতে না পারায় গভীর আফসোস ছিল হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। এ যুদ্ধে কুরাইশদের পরাজয় তাকে এমন পীড়িত এবং বেদনাহত করে যে তিনি এর চরম প্রতিশোধ গ্রহণের দৃঢ় শপথ করেন। কিন্তু বর্তমান চিন্তাভাবনা তার ভিন্ন ধারায় প্রবাহিত। মক্কা হতে রওনা কদিন পূর্বেই তিনি দুটি বিষয়ে গভীর চিন্তায় করেন। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিখ্যাত কুস্তিগীর রিকানাকে উপর্যুপরি তিনবার ধরাশায়ী করা, আর দুই, বদর যুদ্ধে মাত্র ৩১৩ জন কর্তৃক প্রায় হাজার খানেক সৈন্যের সশস্ত্র বাহিনীকে পরাজিত করা। তিনি কিছুতেই একে দৈহিক শক্তির ফল বলে মেনে নিতে পারছিলেন না। তার সব সময় মনে হয়েছে এটা অদৃশ্য শক্তিরই কারসাজি, যার কাছে তার বারবার পরাস্ত হচ্ছে। অকেজো হয়ে যাচ্ছে তাদের অস্ত্রগুলো, অসহায় হয়ে পড়ছে আরবখ্যাত বীর যোদ্ধারা। তারপরেও বদর যুদ্ধের প্রতিশোধের আগুন তার মধ্যে দাও দাও করে জ্বলছিল। বদর রণাঙ্গন হতে এক বিরাট সংখ্যক কুরাইশের বন্দির ব্যাপারটি কুরাইশ নেতৃবৃন্দের জন্য একটি সজোর চপটাঘাত ছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝেও এর বিরাট প্রভাব পড়েছিল। তার স্পষ্ট মনে আছে, বদর যুদ্ধ চলাকালে মক্কার সাথে কুরাইশ বাহিনীর সংযোগ বা যোগাযোগ ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন। রণাঙ্গনের খবর মক্কাবাসীরা কিছুই জানত না। এদিকে মক্কাবাসীর অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে এক একটি দিন অতিবাহিত করতে থাকে। তারা প্রতিদিন এই আশায় বদরপানে নির্নিমেষ চেয়ে থাকে যে ওদিক থেকে কোনো ঘোড়সওয়ারের আগমন ঘটবে আর সেই বিজয়ের খবর শুনিয়ে সবাইকে আশ্বস্ত করবে। দীর্ঘদিন পর কোনো অশ্বারোহী নয়, বরং এক উষ্ঠারোহী তাদের নজরে পড়ে। অপেক্ষমান জনতা তার দিকেই ছুটে যায়, কিন্তু এ আগন্তুক তাদের জন্য সুসংবাদ বয়ে আনে না। সমবেত জনতার আবেগ উচ্ছ্বাস স্তিমিত হয়ে যায় যখন তারা দেখে যে সংবাদবাদী গায়ের জামা ছিঁড়াফাটা এবং সে ক্রন্দনরত। এতে সবাই বুঝতে পারে আগন্তুক দুঃসংবাদ বই সুসংবাদ বই আনেনি। কেননা তৎকালীন আরবের নিয়ম ছিল কেউ কোনো দুঃসংবাদ নিয়ে এলে সে গাত্রস্থ বস্ত্র ছিঁড়ে ফেলত এবং ক্রন্দনরত অবস্থায় আগমন করত। এটাই ছিল তখনকার বিপদ সংকেত। আগন্তুক জনতার মাঝে এসে কান্নারুদ্ধ কণ্ঠে এই মর্মে সংবাদ প্রদান করে যে কুরাইশ বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। যাদের নিকটবর্তী আত্মীয়স্বজন যুদ্ধে গিয়েছিল তারা একে অপরকে ডিঙিয়ে আগন্তুকের কাছে এসে নাম ধরে ধরে তাদের জীবিত, মৃত কিংবা আহত হওয়া সম্পর্কে নিশ্চিত হতে চায়।
রণাঙ্গন হতে পলায়ন পর কুরাইশরাও এর কিছুক্ষণ পর শম্ভুক গতিতে ম্লান মুখে একে একে মক্কায় ফিরে আসে। রণাঙ্গনে নিহত ১৭ জন ছিল হজরত খালিদ গোত্রীয় বনু মাখজুমের। তাদের সকলের সাথেই হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গভীর রক্তের সম্পর্ক ছিল। আবু জাহল ছিল হজরত খালিদের চাচাতো ভাই এবং কুরাইশ বাহিনীর সর্বাধিনায়ক। সেও নির্মমভাবে নিহত হয়। ওলিদ নামে হজরত খালিদের আর এক ভাই হয় যুদ্ধবন্দী। উপচে পড়া জনতার মাঝে অন্যতম কুরাইশ নেতা আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দাও উপস্থিত ছিল। এই দূত আমার পিতা এবং চাচা সম্পর্কে কিছুই বলতে পারিস? স্বভাবসুলভ চেয়েও উদ্ধত কণ্ঠে জিজ্ঞাসা করে হিন্দা। আলী এবং হামজার হাতে আপনার পিতা নিহত হয়েছে, দূত জবাবে বলে। আর আপনার চাচা সাইবাকে হামজা একাই হত্যা করেছে। আপনার পুত্র হানজালা মারা গেছে আলীর হাতে। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা প্রথমে হজরত আলী এবং হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেধড়ক গালমন্দ করে। অতঃপর শপথ করে বলে, আল্লাহর কসম, পিতা, চাচা এবং পুত্রের হত্যার বদলা আমি নেবই। আবু সুফিয়ান ছিল সম্পূর্ণ নীরব। চুপ করে শোনা ছাড়া তার আর কোনো গন্তব্যই ছিল না। এদিকে দূত কথা যতই বলছিল, হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত ততই টকবক করে ফুটছিল। পরাজয়ের খবরে তিনি ছিলেন ভীষণ মর্মাহত। বদর রণাঙ্গনে কুরাইশদের বড় বড় নেতাসহ ৭০ জন নিহত হয়। যুদ্ধবন্দীদের সংখ্যাও ছিল প্রায় এমন। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গাত্রস্থান করেন, শয্যার কার্পেটটি মুড়িয়ে ঘোড়ার জিনের সাথে বেঁধে রাখেন। অতঃপর নিজেও ঘোড়ার পিঠে আরোহণ করে মদিনা অভিমুখে যাত্রা করেন। তিনি স্মৃতির মণিকোঠা হতে সমস্ত স্মৃতি বের করে দিতে চান, কিন্তু মন তার উড়ে উড়ে মদিনায় পৌঁছে যেতে থাকে, যা বর্তমানে মুসলমানদের হেডকোয়ার্টার এবং যেথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মনে পড়তেই স্মৃতি আবার তাকে পিছনে নিয়ে যায়। স্মৃতিতে ভেসে উঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচালিত বদর রণাঙ্গনের দৃশ্য। তার আরও মনে পড়ে হিন্দার ওই কঠোর ঘোষণার কথা, যা সে স্বামী আবু সুফিয়ানকে শুনিয়ে বলছিল, পিতা চাচাকে ভুলতে পারি, কিন্তু তাই বলে কলিজার টুকরা হানজালাকেও ভুলে যাব? মা সন্তানের কথা কিভাবে ভুলতে পারে? আল্লাহর শপথ, পুত্রের খুনের বদলা আমি নিতে এবং আমি মুহাম্মদকে কিছুতেই ক্ষমা করব না। এ যুদ্ধ সেই করিয়েছে, হামজা এবং আলীকেও ক্ষমা করব না। তারাই আমার পিতা, চাচা এবং পুত্রের হত্যাকারী। পুত্র হত্যার গভীর ব্যথা আমার রক্তে আগুন জ্বালিয়ে ফিরছে। আবু সুফিয়ান বলছিল, পুত্র হত্যার প্রতিশোধ নেওয়া আমার ওপর ফরজ হয়ে গেছে। এখন আমার প্রধান কর্তব্য হল মুহাম্মদের বিরুদ্ধে বিশাল বাহিনী গড়ে তোলা এবং তাকে এমন শিক্ষা দেওয়া যাতে সে আর কোনোদিন অস্ত্র ধরার সাহস না পায়।
প্রখ্যাত ঐতিহাসিক এবং জীবনীকার আল্লামা ওকিদি লেখেন, আবু সুফিয়ানের পরেই তিনি সমস্ত সর্দারকে ডেকে পাঠান। এদের অধিকাংশই ছিল এমন যারা অনিবার্য কারণে বদর যুদ্ধে অংশগ্রহণ নিতে পারেনি, কিন্তু প্রত্যেকেরই কোনো না কোনো নিকটতম আত্মীয় যুদ্ধে গিয়ে নিহত হয়েছেন। প্রতিশোধ স্পৃহায় সকলেই এখন সমবেত। আমার বেশি কথার পড়ার প্রয়োজন নেই। আবু সুফিয়ান উপস্থিত নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলে, আমার যুবক পুত্র নিহত, আর তার হত্যার প্রতিশোধ না নিলে তাকে জন্ম দেওয়ার অধিকার আমার থাকে না। একযোগে সবাই তার কথা সমর্থন করেন। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে প্রস্তাব পাশ হয় যে মুসলমানদের থেকে বদর প্রতিশোধ নিতেই হবে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এগুলো আমরা কি জানতেছি। আসলে হযরত খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে বসে থেকে ঠিক এই সব কথাগুলোই ভাবতেছিলেন, কারণ ভবিষ্যতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। মহান আল্লাহ তাআলা তার হৃদয়ে ইসলামের প্রতি ভালোবাসা তৈরি করে দিচ্ছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ভালোবাসা জাগিয়ে দিচ্ছিলেন। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, চলুন এবার আমরা সামনের দিকে আগাই। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত কুরাইশ সর্দারদের লক্ষ্য করে বলেন, কিন্তু আপনাদের মধ্য হতে কেউ ঘরে বসে থাকতে পারবেন না, সবাইকে যুদ্ধে যেতে হবে। নেতৃত্বস্থানীয় অনেকে যুদ্ধে না গিয়ে ঘরে বসে থাকেন, আর যুদ্ধের ময়দানে পাঠান তাদেরকে কুরাইশি মর্যাদাবোধ যাদের মধ্যে ছিল না। তবে কি আমার পিতার মধ্যে কুরাইশি মর্যাদাবোধ ছিল না? আবু জাহলের পুত্র এবং হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই ইকরামা উত্তেজিত হয়ে বলে, সফওয়ান বিন উমাইয়ার পিতাও কি জাতিগত মর্যাদাবোধ ছিল না? এত মর্যাদাবোধের অধিকারী হয়েও তুমি কোথায় ছিলে ওলিদের পুত্র? পরস্পরের লড়াই করতে করতে আমরা এখানে সমবেত হইনি। আবু সুফিয়ান বলে, খালিদ, কারো আত্মমর্যাদাবোধে আঘাত করে এমন কথা বলা তোমার উচিত হয়নি। আমাদের কারো আত্মমর্যাদাবোধ আর বাকি নেই। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ এবং তার সাঙ্গপাঙ্গদের যতদিন খতম করতে না পারব ততদিন আমরা আত্মমর্যাদাশালী জাতি হিসাবে বিবেচিত হব না। ঘোড়ার বাগের শপথ করে বলছি, রক্তের উত্তাপ আমার চোখকে অগ্নিস্ফুলিঙ্গ বানিয়ে দিয়েছে। মুসলমানদের তাজা রক্তই কেবল এই স্ফুলিঙ্গ নির্বাপিত করতে পারে। আমি আবারও দাবি করছি, এবার আমাদের সর্দারদের প্রথম কাতারে থাকতে হবে। আর আমার জানা আছে যে যুদ্ধের ময়দানে আমি কোথায় থাকব, তবে অবশ্যই নেতার অনুগত রব। কিন্তু নেতা যদি আমাদের জন্য ক্ষতির কোনো আদেশ চাপিয়ে দেন, তবে সে নির্দেশ আমি মানব না। অবশেষে আবু সুফিয়ানকে সর্বসম্মতিক্রমে সর্বাধিনায়ক নির্বাচিত করে বৈঠক সেদিনের মতো মুলতবি ঘোষণা করা হয়।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে পড়ে বদর যুদ্ধের কিছুদিন পূর্বেকার একটি ঘটনার কথা। মক্কাবাসীদের একটি কাফেলা ফিলিস্তিন থেকে মক্কা প্রত্যাবর্তন করছিল। এটা ছিল একটি বাণিজ্যিক কাফেলা। মক্কাবাসী বিশেষত কুরাইশদের প্রত্যেকেই এই বাণিজ্যে অংশগ্রহণ করে। কম বেশি সকলেরই মূলধন ছিল। কাফেলাটিকে উটের সংখ্যা প্রায় ১,০০০ এবং বাণিজ্যিক পণ্য ছিল প্রায় ৫০,০০০ দিনার সমমূল্যের। এই বাণিজ্য বহরের নেতা ছিল আবু সুফিয়ান। ৫০,০০০ দিনারে ৫০,০০০ দিনার লাভ করে বাণিজ্যিক সফলতায় পূর্ণ স্বাক্ষর রাখে সে। কাফেলার প্রত্যাবর্তন পথটি মদিনার নিকটবর্তী রাস্তার সাথে সংযুক্ত ছিল। মুসলমানরা তাদের প্রত্যাবর্তনের কথা জেনে যায়। পুরো কাফেলাটি গ্রেপ্তার করতে তাদেরকে এক স্থানে ঘিরে ফেলা হয়, কিন্তু স্থানটি অসমতল এবং টিলা বিশিষ্ট থাকায় আবু সুফিয়ান বুদ্ধিমত্তার সাথে একটি দুটি করে সমস্ত উট তাদের ঘেরাও থেকে নিরাপদে বের করে দিতে সমর্থ হন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘোড়া মন্থর গতিতে মদিনা পানে চললেও তার স্মৃতির ফিতা পশ্চাৎমুখী ঘুরছিল দ্রুত বেগে। কুরাইশরা সমবেত হয়ে প্রতিশোধের স্কিম তৈরিকালে যে সমস্ত শব্দ উচ্চারণ করেছিল, প্রতিটি শব্দ তার কানে এখনও বাজতে থাকে। আমাকে নেতারূপে মেনে থাকলে আমার প্রতিটি সিদ্ধান্ত মেনে নেওয়া তোমাদের জন্য আবশ্যক, আবু সুফিয়ান বলে। আমার প্রথম সিদ্ধান্ত হল, বাণিজ্যিক মুনাফা হিসাবে আয়লব্ধ ৫০,০০০ দিনার স্বর্ণমুদ্রা এখনও আমি মালিকদের মাঝে বন্টন করিনি। আমি এ অর্থ বন্টন করব না। মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে এ সমুদয় অর্থ বন্টন করা হবে। ব্যক্তিগতভাবে আমি এবং আমার গোত্রের সকলেই এই সিদ্ধান্ত মেনে নিলাম। সবার আগে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার কথা শেষ হওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে মেনে নিলাম, মেনে নিলাম সমর্থনসূচক আওয়াজ ওঠে। আমার দ্বিতীয় নির্দেশ হল, আবু সুফিয়ান দ্বিতীয়বার গভীর কণ্ঠে বলে, বদর যুদ্ধে যারা মারা গেছে তাদের আত্মীয় স্বজন বেদনাহত। আমি শোকাহত পুরুষদেরকে কপাল চাপড়াতে দেখেছি এবং মহিলাদেরকে বিলাপ করতে শুনেছি। মনে রেখো, অশ্রুজলের শীতলতায় প্রতিশোধে প্রজ্বলিত বহির্তাপ ঠান্ডা হয়ে যায়। বদরে নিহতদের স্মরণে আর কান্নাকাটি চলবে না। আমার তৃতীয় নির্দেশ, মুসলমানদের হাতে যারা যুদ্ধবন্দী হয়ে আছে তাদের মুক্তির উদ্যোগ নেওয়া হবে না। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মুসলমানরা বন্দীদের বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করেছে এবং এই শ্রেণী অনুপাতে তাদের মুক্তিপণ ১,০০০ থেকে ৪,০০০ দিরহাম নির্ধারণ করা হয়েছে। আমরা মুসলমানদের একটি পায়ও দেব না। এ অর্থ আমাদের বিরুদ্ধেই ব্যয় হবে। মদিনায় যাওয়ার পথে ঘোড়ার পিঠে বসে যখন হজরত খালিদের এই ক্ষণটির কথা মনে পড়ে, আপনা আপনি তার পাঞ্জা মুষ্টিবদ্ধ হয়ে যায়। ক্রোধের তরঙ্গ ওঠে তার সারা শরীরে।
ঘটনাটি অনেক পূর্বের ছিল, তথাপি এ মুহূর্তেও তিনি ক্রোধান্বিত হয়ে ওঠেন। তার ক্রোধের কারণ এই ছিল যে কোনো বন্দীদের মুক্ত করতে কেউ মদিনায় যাবে না। এই মর্মে সাধারণ বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হলেও জৈনক ব্যক্তি গোপনে মদিনায় গিয়ে মুক্তিপণ দিয়ে তার পিতাকে মুক্ত করে আনে। এরপর থেকে গোপনে মদিনায় গিয়ে নিকটতম আত্মীয়কে মুক্ত করে আনার ধারা অবাধে শুরু হয়ে যায়, যার ফলে এক প্রকার বাধ্য হয়েই আবু সুফিয়ানকে তার নির্দেশই প্রত্যাহার করতে হয়। ওলিদ নামে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক ভাই মুসলমানদের হাতে যুদ্ধবন্দী ছিল। কুরাইশরা যদি এভাবে অসংখ্য যুদ্ধবন্দীকে মুক্ত না করা হতো, তাহলে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই তার ভাইকে মুক্ত করতে যেতেন না। তার অন্যান্য ভাইয়েরাও তাকে এ ব্যাপারে বাধ্য করে। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে পড়ে তিনি নিজের মানমর্যাদা ক্ষুণ্ণ করতে মোটেই রাজি হচ্ছিলেন না, কিন্তু একটি চিন্তায় শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন করেন। তিনি চিন্তা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশেরই একজন, তার অনুসারী মুসলমানরাও কুরাইশ এবং মক্কারই লোকজন। আসমান থেকে নেমে আসা কোনো ফেরেশতা বা ভিন্ন কোনো জাতি তারা নয়। এমন বীর এবং বাহাদুর নেতা তারা তো ছিল না যে মাত্র 313 জন এক সহস্র সশস্ত্র সৈন্যকে পরাস্ত করতে পারবে। তাদের মধ্যে এহেন শৌর্য বীর্য কোত্থেকে এলো? তারা আমাদের বিরুদ্ধে আমাদেরই লোকদেরকে মুক্তিপণ নির্ধারণ করছে। তাদের জন্য এক নজর দেখব। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিকল্পনা করেছিলেন মুহাম্মদকে নিরীক্ষণ করব আরও গভীরভাবে। এরপর তিনি ভাই হিশামকে সাথে নিয়ে মদিনায় যাত্রা শুরু করেন। 4000 দেরহামও সাথে নিতে ভুলেন না, কারণ তিনি জানতেন মাখজুম গোত্রপতি ওলিদের পুত্র মুক্তিপণ 4000 দেরহামের কম হবে না। বাস্তবেও এমনটি হয়। তিনি মুসলমানদের কাছে গিয়ে ভাইয়ের নাম বললে মুক্তিপণ আদায় এবং যুদ্ধবন্দীর মুক্তির দায়িত্বপ্রাপ্ত সাহাবী 4000 দেরহাম অর্পণ করতে বলেন। মুক্তিপণের পরিমাণ একটু কম করুন। হজরত খালিদের ভাই হিশাম দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে অনুরোধ করে বলে, আপনারা তো পর নন, আমাদেরই লোক। অতীত সম্পর্কে কথা মনে করে একটু বিবেচনা করুন। এখন তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। সাহাবী জবাবে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনকারী আমরা। আমরা আপনাদের রাসূলের সাথে একটু কথা বলতে পারি কি? হিশাম জানতে চাইল। হিশাম হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বলেন, নিজের মর্যাদার কথা বিবেচনা করে ভাইয়ের চিন্তা এক প্রকার ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি ছাড়লে না, তাকে ছাড়িয়ে নিতে আমাকে সাথে নিয়ে এলে। সে যত মুক্তিপণ চাই দিয়ে দাও, মুহাম্মাদের সামনে গিয়ে তার কাছে আমি দয়া ভিক্ষা চাইতে পারব না। এরপর তিনি দেরহামপূর্ণ থলে সাহাবীর সামনে ছুঁড়ে মেরে বলেন, গুনে গুনে নিয়ে আমাদের ভাইকে আমাদের হাতে তুলে দাও। মুদ্রা বুঝে পেয়ে ওলিদকে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হিশামের হাতে তুলে দেয় তারা। তারা তৎক্ষণাৎ মক্কা অভিমুখে রওনা হয়।
পথিমধ্যে দুই ভাই ওলিদকে তাদের পরাজয়ের কারণ সম্পর্কে জিজ্ঞাসা করে। তারা আশা করেছিল যে ওলিদ যেহেতু বাহাদুর গোত্রের যুবক, তাই সে যুদ্ধজ্ঞান এবং সমর বিচক্ষণতার আলোকে মুসলিম বাহিনীর রণকৌশল এবং নিজেদের ত্রুটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিবে। কিন্তু ওলিদের ভাবখানা এমন এবং ঠোঁটের কোণে মুচকি হাসির ধরন এমন ছিল যেন কেউ তাকে জাদু করেছে, কারো প্রভাবে সে যেন প্রভাবিত। ওলিদ, কিছু বলো। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, পরাজয়ের প্রতিশোধ নিতে আমরা বদ্ধপরিকর। কুরাইশের সকল নেতা আসন্ন যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করবেন। আশেপাশের সমস্ত গোত্রকেও আমরা সাথে নিচ্ছি। মক্কায় জমা হওয়া ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। সমগ্র আরব একত্রিত করলেও তোমরা মুসলমানদের পরাজিত করতে পারবে না। ওলিদ বলে, বলতে পারি না যে মোহাম্মদের হাতে কোন জাদু আছে, তার ধর্মবিশ্বাসী সত্য কিনা, যে তাদের হাতে বন্দী হয়েও তাদেরকে আমার খারাপ লাগেনি। তাহলে তুমি তো গাদ্দার। হিশাম বলে ওঠে, হয় তুমি গাদ্দার নতুবা জাদুগ্রস্ত। ওই ইহুদি নেতা ঠিকই বলেছে যে মোহাম্মদের কাছে আসলে কোনো নতুন আকীদা, বিশ্বাস বা ধর্ম মাযহাব নেই, সে এক অদ্ভুত জাদুর শক্তি লাভ করেছে মাত্র। জাদুই হবে, নতুবা কুরাইশ বাহিনীর বদরে পরাজিত হওয়ার ছিল না। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওলিদ তাদের কথায় যেন কর্ণপাতই করছিলেন না। তার ঠোঁটে শোভা পাচ্ছিল মুচকি হাসির রেখা। সে বারবার ঘাড় ঘুরিয়ে মদিনার পানে তাকাচ্ছিলেন। মদিনার অদূরে জুলহুলাফাই নামক স্থানে তিন ভাই যখন পৌঁছে তখন রাত গভীর। গাঢ় কালো আবরণে আচ্ছাদিত হয়ে গিয়েছিল পৃথিবীর শরীর। রাত কাটানোর উদ্দেশ্যে তারা সেখানে যাত্রাবিরতি করে। সকাল হলে দেখা যায় ওলিদ লাপাত্তা, তার ঘোড়াটিও ছিল না। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হিশাম কিছুক্ষণ চিন্তার পর এই সিদ্ধান্তে পৌঁছে যে ওলিদ মদিনায় ফিরে গেছে। তারা তার ওপরে এক ধরনের প্রভাব অনুভব করছিল, আর তা ছিল একমাত্র মুসলমানদেরই প্রভাব। অনন্তর দুই ভাই মক্কায় ফিরে আসে। কিছুদিন পর মদিনা হতে তারা এই মর্মে ওলিদের বাচনিক বার্তা পায় যে মুহাম্মদকে আল্লাহর রসুল বলে তিনি মেনে নিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিত্ব এবং কথায় এতই অভিভূত হয় যে অবশেষে ইসলামই গ্রহণ করে নেয়। রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দৃষ্টি লাভ করেন এবং দৃঢ় ধর্মীয় বিশ্বাসসহ কাফেরদের সাথে ঘোরতর যুদ্ধ করে ব্যাপক খ্যাতি অর্জন করেন। দুই কারণে সেদিন হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরম গোস্বা হয়। প্রথমত তার ভাই চলে গেছে, দ্বিতীয়ত অনর্থক ৪,০০০ দেরহাম খোয়া যায়। মুসলমান এবং কুরাইশদের মাঝে চরম শত্রুতা সৃষ্টি হওয়ায় মুসলমানরা এ অর্থ ফেরত দেয় না। অর্থ ফেরত না দেওয়ার দ্বিতীয় কারণ হল ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন যে কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানার জন্য যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে এবং এই উদ্দেশ্যে দেরহাম এবং দিনারের পাহাড় জমা করে রাখা হয়েছে।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে চলেছেন। সামনের দিক থেকে উটের চুটের মতো বিশাল কি যেন জমিন ফুঁড়ে উপরে উঠতে থাকে। তার জানা ছিল এটা কি। মদিনার ৪ মাইল উত্তরে অবস্থিত বিখ্যাত উহুদ পাহাড়। ইতিমধ্যে তার ঘোড়া প্রলম্বিত এবং অপেক্ষাকৃত উঁচু টিলায় উঠতে শুরু করে। উহুদ, উহুদ। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওষ্ঠদ্বয়ের মাঝ হতে এক অস্ফুট আওয়াজ নির্গমন হয় এবং এই কথা তার কানে বাজতে থাকে যে আমি আবু সুলাইমান, আমি সুলাইমানের পিতা। এর সাথে সাথে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের ভয়ঙ্কর আওয়াজ এবং হাজার হাজার অশ্বের হ্রেষাধ্বনি এবং তলোয়ারের ঠোকাঠুকির আওয়াজও তার শ্রবণেন্দ্রিয়র পর্দায় বাড়ি খেতে থাকে। তিনি এই যুদ্ধের জন্য বড় অস্থির হয়ে অপেক্ষমান ছিলেন এবং অপূর্ব রণকৌশলে যুদ্ধও করেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতির চাকা পশ্চাৎমুখী ঘুরতে থাকে। ৪ বছর পূর্বের ঘটনা। তৃতীয় হিজরি মোতাবেক ৬২৫ খ্রিস্টাব্দের মার্চ মাসে মদিনা আক্রমণের জন্য প্রস্তুতকৃত সেনাবাহিনীরা মক্কায় সমবেত। এদের সংখ্যা ছিল মাত্র ৩,০০০। ৭০০ বর্মধারী, ২০০ অশ্বারোহী, ৩ সহস্র উট ছিল যুদ্ধাস্ত্র এবং রসদপত্রে বোঝাই। এই বিশাল বাহিনী যাত্রার জন্য নির্দেশের অপেক্ষায় ছিল। গতকালের ঘটনার মতো হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে পড়ে যে তিনি এই বিশাল বাহিনী দেখে খুবই খুশি হয়েছিলেন। প্রতিশোধের দাবানল নির্বাপনের সময় এসে গিয়েছিল। আবু সুফিয়ান ছিল এই বাহিনীর চিফ কমান্ডার, সর্বাধিনায়ক। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক ব্যাটালিয়ন সৈন্যের কমান্ডার। তার ভাগ্নি এ বাহিনীর সমগামী ছিল। এছাড়া আরও ১৪ জন নারী যেতে প্রস্তুত ছিল। এদের মধ্যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাসহ আমর ইবনুল আস এবং আবু জাহলের পুত্র ইকরামাও স্ত্রীরাও ছিল। অবশিষ্টরা ছিল শিল্পী গায়িকা শ্রেণীর। সকলের কণ্ঠে ছিল করুণ আওয়াজ। তাদের সাথে বাদ্যযন্ত্রও ছিল। যুদ্ধক্ষেত্রে এসব নৃত্য এবং বাদ্য পটীয়সী রমণীর কাজ ছিল উত্তেজনাকর এবং আবেগঘন গীত গেয়ে সৈনিকদের মনোবল চাঙ্গা রাখা এবং বদর যুদ্ধে নিহতদের কথা বারবার স্মরণ করিয়ে দেওয়া। আফ্রিকার এক হাবশির কথা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশেষভাবে মনে পড়ে। তার নাম ছিল ওয়াহাশি বিন হারব। সে কুরাইশ সর্দার জুবাইর বিন মুতঈমের গোলাম ছিল। সে দীর্ঘকায়, কৃষ্ণাঙ্গ এবং বলবান ছিল। বর্ষা নিক্ষেপে তার খ্যাতি ছিল দেশ জুড়ে। আফ্রিকার তৈরি বর্ষা ছিল তার কাছে। তার আফ্রিকি নাম ছিল ভিন্ন। যুদ্ধের পরাকাষ্ঠা দেখে মুনিব জুবাইর তার এই আরবি নাম রেখেছিল বিন হার্ব। যাত্রার প্রাক্কালে জুবাইর বিন মুতঈম তাকে বলে, আমি আমার চাচার খুনের বদলা নিতে চাই, কিন্তু আমার সেই সুযোগ হয়তো হবে না। বদর রণাঙ্গনে মোহাম্মদের চাচা হামজা আমাকে চাচাকে হত্যা করেছে। এই যুদ্ধে হামজাকে হত্যা করতে পারলে তুমি আজাদ। হামজা আমার নিক্ষিপ্ত বর্ষায় নিহত হবে। মনিবের প্রস্তাবে সাড়া দিয়ে ওয়াহশী বলেন, সৈন্যদের সাথে আগত মহিলারা সেখানে উষ্ঠারোহিত ছিল। সেখানে দিয়েই এই হাবশি গোলাম যাচ্ছিল।
আবু উসামা আচমকা কোনো মহিলার ডাক দেয়। এটা ওয়াহশির আর এক নাম। ডাক শুনেই সে থেমে যায়। আওয়াজ অনুসরণ করে দৃষ্টিপাত করতেই দেখে যে আবু সুফিয়ানের স্ত্রী তাকে ডাকছে। সে তার নিকটে গিয়ে দাঁড়ায়। আবু ওসামা হিন্দা বলতে শুরু করে, বিচলিত হইও না, আমি তোমাকে ডেকেছি। আমার হৃদয়ের প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলছে। তুমি এ আগুন ঠান্ডা করো আবু ওসামা, বলুন আমি কি করতে পারি? গোলাম আবেগতাড়িত হয়ে বলে, সেনাপতির স্ত্রীর নির্দেশে নিজের প্রাণ উৎসর্গ করতে আমি প্রস্তুত। বদরে আমার পিতাকে হত্যা করেছে হামজা। হিন্দা বলে, হামজাকে তুমি ভালো করে চেনো, চেয়ে দেখো আমার সারা শরীর স্বর্ণালঙ্কারে আচ্ছাদিত। হামজাকে হত্যা করতে পারলে এসব অলঙ্কারের মালিক হবে তুমি। ওয়াহশি হিন্দার শরীরস্থ অলঙ্কারের প্রতি একবার লোকাভিত দৃষ্টি ঘুরিয়ে মুচকি হেসে দৃঢ়কণ্ঠে বলে, হামজাকে আমিই হত্যা করব। উহুদ যুদ্ধে সৈন্যদের গমনাগমনের কথা হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে পড়ে। যে পথে তিনি চলছিলেন সেই পথেই সৈন্যরা সেদিন মদিনায় ফিরেছিলেন। তিনি সেদিন একটি উঁচু স্থানে দাঁড়িয়ে সৈন্যদের অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তখন গর্বে তার বুক ফুলে গিয়েছিল। মদিনার মুসলমানদের প্রতি তার অন্তরে কিছুটা দয়ার সঞ্চার হয়েছিল, কিন্তু এই দয়া অনুভব সেদিন তাকে ব্যথিত করেছিল না, বরং আনন্দিতই করেছিল। কারণ এটা ছিল রক্তের শত্রুতা, সরাসরি মানমর্যাদার প্রশ্ন। মুসলমানদের পিষে ফেলাই ছিল তার দৃঢ় অঙ্গীকার।